বাংলাদেশের বর্জ্যভুগ পাখিদের মধ্যে অন্যতম শুকুন। এরা প্রাকৃতিকভাবে বিভিন্ন বর্জ্য খেয়ে পরিবেশকে দূষণমুক্ত করে। কিন্তু বর্তমানে এই উপকারী পাখিটি মহা বিপদাপন্ন অবস্থায় আছে। দেখুন বাংলাদেশের শুকুন নিয়ে একটি প্রতিবেদন।
বাংলাদেশের একসময়ের একটি পরিচিত দৃশ্য ছিল ঝাঁকে ঝাঁকে শুকুন বিভিন্ন মৃত প্রাণী খাচ্ছে। লোকালয়ে বা গভীর জঙ্গলে যেখানেই মৃত প্রাণীর খোঁজ পেত, সেখানেই দল বেঁধে শুকুন এসে নিমেষেই পরিষ্কার করে দিত। সুস্থ ও সুন্দর পরিবেশ নিশ্চিত করতে এরা পরোক্ষভাবে কাজ করে। তবে শকুনের সংখ্যা এখন একেবারেই কমে যাওয়ায় এদের খুব বেশি দেখা যায় না। সারা দেশে বর্তমানে মাত্র ৪০০ থেকে ৫০০টি শুকুন টিকে আছে। তাই শকুনের অভাবে মৃত প্রাণী সঠিকভাবে পরিষ্কার হচ্ছে না, পরিবেশে ছড়াচ্ছে নানা ধরনের রোগ জীবাণু। বিশেষজ্ঞরা মনে করেন, গবাদি পশুর চিকিৎসায় ব্যবহৃত ডাইক্লোফেনাক ও কিটোপ্রোফেন শকুনের জন্য এই ভয়াবহ দুর্যোগ ডেকে আনছে। এসব ঔষধ গবাদি পশুর দেহে অনেকদিন সঞ্চিত থাকে বলে মৃত প্রাণী খাওয়ার মাধ্যমে শুকুন রোগাক্রান্ত হয়ে ধীরে ধীরে মৃত্যুর কোলে ঢলে পড়ে। তাই কিটোপ্রোফেন ও ডাইক্লোফেনাকের বিকল্প ঔষধ ব্যবহার এবং আবাসস্থল রক্ষা করে এই পাখিগুলো সংরক্ষণে কার্যকরী পদক্ষেপ নিতে হবে। তবেই হয়তো রক্ষা পাবে এই উপকারী পাখিটি। শামীম আহমেদ, প্রকৃতি ও জীবন ডেস্ক, চ্যানেল I.